হ্যালো গাইস, প্রাইস অ্যাকশনের ফুল ভিডিও নিয়ে আজকে এই কোর্স, যেখানে প্রাইস অ্যাকশনের মধ্যে প্রথমে আমরা কি দেখব এবং লাইভ মার্কেটে আমরা প্রাইস অ্যাকশন নিয়ে একটা ট্রেড করে দেখাবো। So let's start. যেখানে প্রাইস অ্যাকশনের মধ্যে আমরা যেটা দেখি সেটা প্রথমে তো সাপোর্ট লাইন অ্যান্ড তার মধ্যে আছে trend line, chart pattern, candlestick pattern, volume এবং ফিবোনাকি। সো ফার্স্টে যে পার্টটা হবে সেটা আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স নিয়ে করব। তো অবশ্যই এটা আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু সাপোর্ট, এটাকে বলে সাপোর্ট। আর সাপোর্ট যদি ভেঙে নিচে চলে আসে, ধরে নেন এই ক্যান্ডেলটা নিচে ধরে চলে আসে আর এখানে নিল রেজিস্ট্যান্স। তো সাপোর্ট রেজিস্ট্যান্স টানা প্রথমে আমরা শিখি। তো লাইক লাইন চার্ট বানিয়ে নিলাম আমার এইভাবে, অ্যান্ড আমি এটা এক ঘন্টার মোডে করে নেবো। তো এক ঘন্টার মোডে করে নিলাম অ্যান্ড একটু রিফ্রেশ করলাম, এটা দেখছেন। অ্যান্ড অবশ্যই মিনিমাম দুটো টাচ পয়েন্ট মিলতে হবে, তারপরে সেটার সাপোর্ট রেজিস্ট্যান্স হবে। এই যেরকম দেখেন এখানে কিন্তু দুটো টাচ পয়েন্ট মিলেছে, তো এটা একটা সাপোর্ট, মেজর সাপোর্ট। অ্যান্ড এখানে একটা মিলেছে দেখেন, তো এটা কিন্তু একটা মেজর সাপোর্ট রেজিস্ট্যান্স। মানে যদি সাপোর্ট ভেঙে যায় তো সেটা রেজিস্ট্যান্সে কম বা কনভার্ট হয়, আর যদি রেজিস্ট্যান্স ভেঙে যায়, ধরে নেন এইটা রেজি এই উপরে এখান থেকে নিচে আসলো অ্যান্ড then উপরে গেল, তো তখন সাপোর্ট রেজিস্ট্যান্সে কনভার্ট হয়ে যাবে। অ্যান্ড then এইটাই বলে সাপোর্ট রেজিস্ট্যান্স। তো অবশ্যই আপনাদেরকে জানাতে পারিয়েছি। তো অবশ্যই এখানে আমরা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স টেনে নিলাম প্রথমে, এবারে আমি এটা ক্যান্ডেলে করে দিলাম। তো এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স টেনে নিলাম। এবারে আপনাদের দেখাবো ট্রেন্ড লাইন, অর্থাৎ মার্কেট এক ঘন্টায় ট্রেন্ড কি। যদি আপনারা এখানে দেখেছেন ট্রেন্ড কি, মার্কেট কি লাগাতার নিচে যাচ্ছে, সো তাহলে ট্রেন্ড কি down trend. So down trend আমরা কিভাবে টানবো, তো অবশ্যই মার্কেট লাগাতার নিচে যাচ্ছে, সো ও এই মিনিমাম দুটো টাচ পয়েন্ট মিলতে হবে, মিনিমাম দুটো টাচ পয়েন্ট মিলতে হবে। লাইক দেখুন আবার লাইন চার্ট করে দিচ্ছি, এই একটা টাচ পয়েন্ট, অবশ্যই আপনাদের সামনে এই একটা টাচ পয়েন্ট, একটা দুটো, মিনিমাম দুটো টাচ পয়েন্ট মেলা চাই। তো এই একটা টাচ পয়েন্ট, সো দুটো টাচ পয়েন্ট মিললে সেটা কিন্তু ট্রেন্ড লাইন। সো একটা ট্রেন্ড লাইন টানলাম, সেখানে সাপোর্ট অ্যান্ড ট্রেন্ড লাইন আপনাদেরকে বোঝাতে পেরেছি অবশ্যই আপনাদের সামনে। তো সাপোর্ট অ্যান্ড ট্রেন্ড লাইন আপনাদের বোঝাতে পেরেছি। অ্যান্ড এবারে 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 দেখবার কি, যেহেতু আমরা লাইভ মার্কেটে ট্রেড করছি, এটা এক ঘন্টার চার্ট, তো এখানে বোঝা যাচ্ছে ডাউন ট্রেন্ড চলছে অ্যান্ড সাপোর্ট রেজিস্ট্যান্স আপনারা বোঝেছি। তো এবারে ব্যাপারটা হচ্ছে কি, এখন আমাদের খুঁজতে হবে ডাউন ট্রেন্ড চলছে যেহেতু, তাহলে ট্রেন্ড is friend. তো ট্রেন্ড is friend means ট্রেন্ডের দিকে আমাদের ট্রেন্ড নিতে হবে। তারপরে আমাদের কি খুঁজতে হবে ভাই, সাপোর্ট রেজিস্ট্যান্সের পরে আমাদের এখন একটু ওয়েট করতে হবে কনফার্মেশনের, কারণ মার্কেট একদম যদি আপনারা দেখেন এক ঘন্টায় এখানে কিন্তু অবভিয়াসলি একটা একটা ব্যাপার আছে, কারণ এখানে একদম ভাই মার্কেট সাপোর্টে আপাতত আছে। যেহেতু মার্কেট সাপোর্টে আছে তাহলে আমাদের কি করা উচিত, একটু ওয়েট করা উচিত যে মার্কেট এখান থেকে কোনো কিছু হয় কি না। তো সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাদেরকে শেখানোর পরে এবারে চার্ট প্যাটার্ন, তো চার্ট প্যাটার্ন আপনাদের শেখাই। তো অবশ্যই এখানে একটা চার্ট প্যাটার্ন এক ঘন্টায় হয়েছে, যদি আপনাদের দেখাই তো সেটা দেখাচ্ছি। দেখুন এইটা এখানে টাচ পয়েন্ট প্লাস এইটা। তো চার্ট প্যাটার্ন অনেক রকমের আছে, এটাই বড় ব্যাপার। চার্ট প্যাটার্ন এখানে অনেক রকমের আছে এবং আপনারা চার্ট প্যাটার্ন যদি দেখেন তো ও অনেক রকম আছে। আর এই যে চার্ট প্যাটার্নটা হয়েছে লাইক হচ্ছে একদম আমি টেনে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এই অ্যান্ড এখান থেকে এই, এটা একটা চার্ট প্যাটার্ন হয়েছে। সো এটা কি চার্ট প্যাটার্ন নাম? এই চার্ট প্যাটার্নের নাম হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল। সো এই চার্ট প্যাটার্নের নাম হচ্ছে ট্রায়াঙ্গেল চার্ট প্যাটার্ন। আর এইটা কিন্তু নিউট্রাল চার্ট প্যাটার্ন। মার্কেট হচ্ছে এখান থেকে এখান থেকে এরকম হয়ে এখান থেকে এমন হতে পারে, যেহেতু নিউট্রাল যে কোনো দিকে যেতে পারে, আর অথবা ঠিক এই জায়গাটা ভেঙে মার্কেট এই রিটেস্টে এরকম হতে পারে। হচ্ছে চার্ট প্যাটার্ন অনেক রকমের চার্ট প্যাটার্ন আছে। তো ascending, descending, symmetrical, expandable triangle chart pattern. তো সেটার জন্যে আবার আপনাদেরকে একটা অন্য ভিডিও জানিয়ে দেবো। তো এই ভিডিওটা কী হচ্ছে, এটা এখন ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল আছে, তো এখন আমাদেরকে কী করতে হবে ভাই, ওয়েট করতে হবে। আমি ড্রয়িংটা কিছু সরিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম চার্ট প্যাটার্নের কাছেই এই মার্কেটটা যেহেতু আছে, তো চার্ট প্যাটার্ন আপনাদের বোঝাতে পেরেছি। এবং এরপরে candlestick pattern, candlestick pattern কি অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। দেখুন ভাই, candlestick pattern একটা একটা ভাষা, candlestick pattern খুব ইম্পর্টেন্ট অ্যান্ড বিশেষ করে স্টক মার্কেটের ক্ষেত্রে, কারণ candlestick pattern আপনাদের বোঝাবে যে মার্কেট উপরে যাবে না নিচে যাবে। অবশ্যই হচ্ছে দেখুন ভাই, এখানে কি একটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল হলো এটা, সো এটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল অ্যান্ড একটা ট্রেন লাইন আসছে। অবভিয়াসলি আপনার ট্রেন লাইন আসছে, ট্রেন লাইন যুক্ত করে কি বোঝা যাচ্ছে ভাই অবশ্যই। অ্যান্ড যদি দেখেন এখানে হায়ার হাই হায়ার লো বোঝা যাচ্ছে, higher high higher low. And এটা কিন্তু একটা হচ্ছে ডবল ডবল টপও হয়েছে। এখানে যদি আপনারা ট্রেড করেন দেখেন ভাই ডবল টপও হয়েছে, ডবল টপ এটা একটা কিন্তু ডাউন ট্রেনের সংকেত অ্যান্ড এটা কিন্তু একটা তোমার চার্ট প্যাটার্নও বলা যেতে পারে। তো যেহেতু আপনারা প্রাইস অ্যাকশন ট্রেড করবেন সব কিছু আপনাদের জানা দরকার। সো বস এটা একবার ভালো করে দেখেন, এখানে একটা ট্রেড অবশ্যই নেওয়া যেত, যদি আমি থাকতাম নিতাম। প্রথমে তো মার্কেট ওপরে গেছে, দেন এখান থেকে একটা higher high higher low formation, and ঠিক এই জায়গাটার থেকে একটা ইম্পর্টেন্ট এই দুটো মিলে যেত, তো এখানের থেকে একটা সাপোর্ট নিয়ে মার্কেট ওপরে যাচ্ছে। বাট এই যে ট্রেন্ড লাইনটা আসছে, ট্রেন্ড লাইন অলরেডি আপনাদের শিখিয়ে দিয়েছি, ভিডিওটা স্কিপ না করলে অবশ্যই আপনারা জানতে পারবেন। সো ট্রেন্ড লাইন আসছে, সেখান থেকে ভাই এখান থেকে ওপরে গেছে, বাট এই ট্রেন্ড লাইনটা ভেঙে যায়নি। অ্যান্ড যদি ভলিউম দেখো তো গ্রিনের ভলিউম অবশ্যই নেই। এখানে ভলিউম যদি দেখো আপনারা, যদি ভলিউম দেখেন তো ভাই সিরিয়াস এই গ্রিন ভলিউম একদম নেই। তো গ্রিন ভলিউম নেই মানে রেড ভলিউম। ভলিউমের পার্টটা আপনাদের শেষে বলা বোঝাচ্ছি। ভলিউমটা এখানে যদি দেখা যায় একটু ভলিউমটা বুঝিয়ে দেয় candlestick pattern এর সামনে। দেখুন ভাই ভলিউম হলো ও ট্রানজাকশন মিন্স, দেখুন ভাই এই গ্রিন ক্যান্ডেলে বাইং করছে দশজন, এই গ্রিন ক্যান্ডেলে বাইং করেছে দশজন, বাট এই রেড ক্যান্ডেলটা, এই যে রেড ক্যান্ডেলটা ভলিউম ছিল না, রেড ক্যান্ডেলের ভলিউম ছিল না যেহেতু, এই কারণে মার্কেট নিচে আসেনি। যদি এখানে রেড ক্যান্ডেলগুলোর ভলিউম থাকতো মার্কেট এখান থেকে নিচে আসতো। এবার গ্রিন ক্যান্ডেলটার আস্তে আস্তে দেখো ভাই এখানে একটা হ্যামার বানিয়েছে, ওকে। দেন ভাই এই ক্যান্ডেলটা তার অ্যাভারেজ লাইন, এই যে ভলিউমের অ্যাভারেজ লাইন ছাড়ায়নি, সো এখানে নো ট্রেড বাইনি। যেহেতু এখানে একটা candlestick pattern হচ্ছে, এটা মর্নিং স্টার বলছে, অ্যান্ড এই হ্যামার যেহেতু ভাই খুব ভালো হ্যামারও বানিয়েছে, কিন্তু ট্রেন্ড লাইনের ওপরে যায়নি, সেহেতু এখানে প্রথমে অ্যাভয়েড করতে হবে। এখানে আমাদের দেখছি ভাই রেজিস্ট্যান্স ভেঙেছে, অ্যান্ড দেখো ভাই ঠিকঠাক একদম ঠিকঠাক ঠিকঠাক আমাদের হয়েছে এখানে কি অবশ্যই একটা ভালো রকম ক্যান্ডেল ক্লোজ দিলে এখানে এন্ট্রি হবে, একদম রেজিস সাপোর্ট ভেঙেছে, সেখানে একটা এন্ট্রি হয়। বাট আপনাদের ভলিউম হচ্ছে candlestick pattern টা জানিয়ে দেয়, ভলিউমটা জানতে হবে। তো candlestick pattern এখানে একটা হচ্ছে, এই candlestick pattern টা হচ্ছে নাম হচ্ছে কি candlestick pattern, মন হচ্ছে হ্যামারের পরে রেড ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটার নাম হ্যামার, এই ক্যান্ডেলটার নাম হ্যামার। একটু বড় করে দিচ্ছি, জুম করে দিচ্ছি ভাই। এই ক্যান্ডেলটার নাম হ্যামার, তারপরে রেড ক্যান্ডেল, অ্যান্ড হ্যামারের ক্যান্ডেলের ট্রানজ্যাকশন থেকে মানে ভলিউমের থেকে এই রেড ক্যান্ডেলের ভলিউম বেশি, আর market already down trend. So আপনাদের এন্ট্রি ঠিক এমনটা জায়গায় হবে অ্যান্ড সাপোর্ট পর্যন্ত একটা টার্গেট আপনারা পেয়েই যাবেন। সো এখানে টোটাল আপনাদের বোঝাতে পেরেছি।
It's mean একটু ভাই ভিডিওটাকে মনোযোগ দেখো, দিয়ে দেখো প্রাইস অ্যাকশন বুঝিয়ে দেবেন। তো সো প্রথমে কী হচ্ছে, সাপোর্ট রেজিস্ট্যান্স টেনেছি, প্রথমে সাপোর্ট রেজিস্ট্যান্স টেনেছি, এই পর্যন্ত আপনাদের আরেকবার সাপোর্ট সাপোর্ট আর রেজিস্ট্যান্স টানা হয়ে গেছে। And then market trend identify করলাম। দেন এখানে একটা আমরা যেহেতু ডাউন ট্রেন্ড, সো আমাদেরকে খুঁজতে হবে ডাউন candlestick pattern. তো অবশ্যই ডাউন candlestick pattern কে ফাইন্ড করলাম। এখানে এখানে হ্যামারের পরে red candle, it's means market ডাউনে যাবে ভাষা। Then I will entry and entry করেছি, অ্যান্ড সেখান থেকে দেখো ওয়ান is to ফোরের একটা রিস্ক রিওয়ার্ড থাকছে, কারণ আমাদের সত্যি বলতে এই এই পর্যন্ত ভাই স্টপ লস রাখা উচিত ছিল। দেন ওয়ান আওয়ার ক্যান্ডেলে আপনারা ইজিলি একটা বড় বড় টার্গেট পেয়ে যাবেন। দেন এখানে আরেকটা এন্ট্রি হচ্ছে, সেটা পরের কথা। এই হলো ব্যাপার। candlestick pattern ও আছে, অ্যান্ড candlestick pattern এর পর ভলিউম, যেটা আপনাদের বলে দিয়েছি ভলিউম এইভাবে ওয়ার্ক করে, যে ভলিউম কীভাবে কাজ করে বা ভলিউম কীভাবে কাজ না করে। তো ভলিউম কীভাবে কাজ করে ভাই, যেই দিক ভলিউম বেশি সেই দিকই মার্কেট যাবে। হচ্ছে লাগাতার হচ্ছে আপনারা দেখেন তো এখানে কি ভাই গ্রিন গ্রিন একবার হালকা ছোট করে দিই একটু, পুরোটা পুরোটা দেখে দেখুন ভাই, এখানে রেড ভলিউম বেশি, দেন মার্কেট কী হচ্ছে নিচে যাচ্ছে, বাট গ্রিন ভলিউম কী হচ্ছে, মার্কেট এখান থেকে ক্যান্ডেল বানিয়েছে, কিন্তু এই ক্যান্ডেলটা ভালো বানিয়েছে, গ্রিন ভলিউম এই অ্যাভারেজ লাইনের থেকেও কম। That's means not interested buying যদি কেউ করে এখানে ফাঁসবে। দেন মার্ক আপনাদেরকে তারপরে ওয়েট করতে হবে একটা candlestick pattern, মানে ডাউন চার্টের ওয়েট করতে হবে candlestick pattern. দেন এখানে ভলিউম, ভাই ভলিউম এখানে দেখো রেড ক্যান্ডেল হলেও ভলিউম আসেনি, তার মানে মার্কেট একসাথে নিচে যাবে না। তারপরে দুটো ক্যান্ডেল আসলো, বাট প্রিভিয়াস ক্যান্ডেলে দেখো ভাই একটা candlestick pattern হ্যামার, হ্যামারের হ্যামার হলো, তারপরে বড় হ্যামার, তো দেন এখানে আবার ভলিউমও বেশি, এখানে এখানে একটা এন্ট্রি হয়, এখানে আরেকটা এন্ট্রি হয়, এবং এন্ট্রির পরে নেক্সট ভাই সাপোর্ট পর্যন্ত আমাদের হয়ে গেল একটা টার্গেট, দুটো টার্গেট। অ্যান্ড then এখানেও সেম, এখানেও সেম কেন বলছি, এখান থেকে মার্কেট ধরো হ্যামার হয়ে মার্কেট উঠছে, এখানে হ্যামার হয়ে উঠছে, এখানে একটা অলরেডি রেজিস্ট্যান্সও ছিল মার্কেটের, কজ প্রিভিয়াস এখান থেকেই। তো দেন এখান থেকে এই ক্যান্ডেলটা আপনারা দেখেন মার্কেট তো উপরে উঠছে, মার্কেট ওপরে কিন্তু উঠছে, কিন্তু মার্কেট ওপরে উঠ, গ্রিন ক্যান্ডেল বানিয়ে মার্কেট ওপরে উঠলেও ভাই এখানে ভলিউম কমে যাচ্ছে। ভলিউম কমে যাওয়ার মানে মানে লোক ইন্টারেস্টেড নেই, তার মানে মার্কেটকে অ্যাট লাস্ট নিচে যেতে হবে। সো it's simple, volume আপনাদের বুঝিয়েছি যে এটা ভলিউমের ডাইভারজেন্স বলে। যদি মার্কেট নিচে আসে মার্কেট যদি নিচে আসে তাহলে অবশ্যই ভলিউম বাড়তে হবে, আর মার্কেট যদি ওপরে যায় অবশ্যই ভলিউম সেখানেও বাড়তে হবে। ওকে, অ্যান্ড এখানে আরেকটা ট্রেড হচ্ছে, আমি ওয়েট করবো, ফাইনাল ট্রেড আপনাদেরও দেখাবো, কারণ অবশ্যই কিছু না দেখালে কি করে হবে। দেন এটা এক ঘন্টার চার্ট পুরো। অ্যান্ড এরপরে আপনাদের কী শেখাবো ভাই, candlestick pattern শেখানো হয়ে গেছে, চার্ট প্যাটার্ন শেখানো হয়ে গেছে, এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সও শেখানো হয়ে গেছে, অ্যান্ড ট্রেন্ড আইডি আইডেন্টিফাইও করা হয়ে গেছে। সো এখানে আপনারা এবার অনেক কটা মানে আপনারা প্রায় এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট প্রাইস অ্যাকশন বুঝে গিয়েছেন, অ্যান্ড বাকিটা আপনাদের হাতে যে কী হবে। ভাই একটা কথা বলে দিচ্ছি, আপনারা মাথায় রাখবেন অলওয়েজ, যে টেকনিক্যাল অ্যানালাইজ হোক, যে অ্যানালাইজ হোক, সব কিছু বাই থার্টি পার্সেন্ট। সব থেকে বড় জিনিস হচ্ছে মাইন্ডসেট আর রিস্ক ম্যানেজমেন্ট, এই দুটো শিখলে আপনারা ট্রেডার হয়ে যাবেন। অ্যান্ড এটাই বড় ব্যাপার প্রাইস অ্যাকশনের, candlestick pattern, chart pattern, volume, trend line, support resistance, higher high higher low আপনার দেখেছি, মানে রেজিস্ট্যান্স তো এখানে। অ্যান্ড আর এক আপনাদের একটা ট্রেড করে এবার আমি দেখাই, এই ট্রেডটা আমি কেটে দিই, এটা পনেরো মিনিটে নিয়েছি। অ্যান্ড লাগাতার মার্কেট পড়ে যাচ্ছে, তো লাগাতার মার্কেট পড়ে যাচ্ছে। আমি এখানে একটা জাস্ট একটা ছোটো করে ট্রেড নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা ট্রেড নিয়েছি এখানে, অ্যান্ড আমার স্টপ লস থাকবে ঠিক একশো বাহাত্তর উননব্বই দুশো পয়েন্টেরই স্টপ লস থাকবে ক্যান্ডেল হিসেবে। আর এটা মারুবুজো বানিয়েছে। অ্যান্ড আপনাদের লজিক বোঝাই এবার, অবশ্যই লসে আসছে। যদি আমার থাকবে এই রেজিস্ট্যান্স পর্যন্ত, এই ক্যান্ডেল এই ক্যান্ডেল পর্যন্ত, লাইক এই এই ক্যান্ডেল পর্যন্ত টার্গেট থাকবে। যদি হিট না হয় কোনো ব্যাপার না, হিট হলেও ব্যাপার না। তো রিজন আপনাদের বোঝাচ্ছি। দেখুন এখানে মারুবুজো ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটার নাম মারুবুজো ক্যান্ডেল। অ্যান্ড যদি দেখেন তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নে সব থেকে বড় ভলিউম এসেছে, অ্যাভারেজ ভলিউম। অ্যান্ড বাই মারুবুজো ক্যান্ডেল হওয়ার পরে রেড ক্যান্ডেল অ্যান্ড ওপরে উইক, উইকটা ইম্পর্টেন্ট, উইক থেকে সব কিছু ধরবে ক্যান্ডেলের। অ্যান্ড উইক অ্যাভারেজ ভলিউমের থেকেও বেশি হ্যামার বানিয়েছে। ভাই দেখুন অলরেডি একশো পঁচাশি এই পর্যন্ত মার্কেট এসেছে, দুশো পয়েন্ট আপনারা পেয়ে গেছেন। সো এর থেকে আর কি চাই? সো এখানে আপনারা প্রুফ দেখে নিয়েছেন, দেখে নিয়েছেন সরি। আর এই ক্যান্ডেলে কিন্তু অলরেডি সেলিং এত বড় ক্যান্ডেল হচ্ছে, মানে সব কিছু সেল করে দিচ্ছে, মানে মার্কেট একটু পরে হলেও রিভার্স করতে পারে, বেশি পয়েন্ট না নিলেও হবে। সেখানে আপনারা দেখেছেন যে একশো প্রায় দুশো পয়েন্ট ক্যাপচার হয়ে গেছে। সো পুরো আপনাদের সামনেই। তো ভিডিও আশা করি ভালো হয়েছে অ্যান্ড প্রাইজ অ্যাকশন আপনাদের ফুলফিল শেখাতে পেরেছি। এই পঞ্চাশ পার্সেন্ট হলেও প্রাইস অ্যাকশন আপনারা শিখে ফেলেছেন। এই ভিডিওটা আবার একবার দেখেন এবং তারপরে কমেন্টে জানান যে প্রাইস অ্যাকশন আমার ভিডিও দেখে আপনারা কত পার্সেন্ট হেল্প পেয়েছেন।